না, আমার কাছে তো টাকা নেই, কটা টাকা লাগতো। এখন কি করা যায়? না, আমার টাকা তো খুব দরকার। টাকা না হলে আমি ওই জায়গায় কাজ করতে পারছি না। আবার ওইদিকে আমার কাছে ঋণ আছে, একটু ঋণ পরিশোধ করতে হবে। না, তো ভাবি দেখি। না, টাকা তো লাগবে। যাই দেখি বন্ধু বান্ধব তো হাস কেমন, আমার তো বন্ধু বান্ধব মেলা। যাই দেখি সামনের দিকে থাকি কেমন, বন্ধু বান্ধবরা যদি দেয়, সাহায্য করে, তাতে ভালো তো। যাই দেখি বন্ধু বান্ধবের কাছে যাই দেখি, যাই কটা টাকা হলে ভালো হয়।
শস্যতে এত ঘাস হয়ে, তা কি করবো? ছাগলটা খাওয়াবো না ঘাস মারা বিড়াবো না গরুটা খাওয়াবো? গরুদের খাওয়ালে তো শস্য যে নষ্ট হয়ে যাবে। তা কি করি? ঘাস মারা বিড়ি দেওয়া। আচ্ছা, কি করবো?
আমি তো পাচ্ছি না বন্ধু বান্ধব আর কই। ওটা কেরা? শরীফুল্লাহ? এই শরীফুল, তোর সাথে একটু দরকার ছিল, এদিকে আয় দিনি।
কেন, ওটা রাসেল না? এ বন্ধু, কি বলতিস? আমার এখন শোনার সময় নেই, তুই বেরিয়ে আয়।
দাঁড়া বন্ধু, আসতেছি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তুই বলে।
উড়িয়ে বাবা রে, মাজা তো গেল। এত উঁচু জায়গাটা নামলে আমার মাজা শেষ, তার গিটি পড়ে ডাক্তার কই? উড়িয়ে বাবা গো।
আমার এত সুন্দর বন্ধুটা পুড়ে গেল। দাঁড়া বন্ধু, আমি আসছি। বন্ধু, তুই পড়লি কেমন এত জায়গা থাকতি?
বন্ধু, আমি পুড়ে গেছি। উঁচু জায়গাতে আর তুই বন্ধু না শত্রু আমার তোরা বাঁচাতে বলতেছি বন্ধু, তুই এত বেইমানি করলি আমার সাথে বন্ধু, তুই বন্ধু না শত্রু বন্ধু?
তা তুই এত জায়গা থাকতে পড়লি কেমন বন্ধু? আমার বন্ধুরা তোলাটা আমি এক মারতে।
বন্ধু কি? গেল। ওরে বাবা রে, বন্ধু।
এ বন্ধু, দাঁড়া। বন্ধু, তোর কোন পায়ে লেগেছে বন্ধু?
বন্ধু, এই পা, এই পা।
তা তোর লেগেছে এই পা, তুই উঁচু করতিস এই পা, তো কি পারে?
ওরে বাবা রে।
বন্ধু, তুই আমার ডাকলি কেন?
বন্ধু, আমার কিছু টাকা লাগতো, আমি পুড়ে গেছি কেন রোয়াট করে, তাই একটু ওই কটা টাকা কাজে লাগাতে আমার এই মাথাটা লেগেছে, তাই একটু ডাক্তার বাড়ি করতাম।
তো বন্ধু, তোমার ক টাকা লাগবে বন্ধু?
প্রায় 500 টাকা লাগতো, তোর কাছে আছে?
বন্ধু আছে, দেবো।
তা দাও।
বন্ধু, তুই যে টাকাটা নিলি, তা তুই দিবি কবে? আমি তো জানি তুই এক গ্রামের মানুষের তো টাকা মেরে খাস, তুই দিবি কবে বল দিন?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বন্ধু, তুই চিন্তা করিস নে, আমি তোর কিছুদিন পরে টাকাটা দিয়ে দেবান। বন্ধু, তুই আমার এত বড় অপমান করলি, করতে পারলি, আমি তোর কিছুদিন পরে টাকাটা দিয়ে দেবানি।
আচ্ছা বন্ধু, তুই আমার কিছু পর টাকাটা দিছি বন্ধু, তুই টাকাটা নিচ্ছি নে, কদিন পরে আমার টাকাটা একটু দরকার আছে বলে তাই একটু দিস টাকাটা।
আচ্ছা, তোর টাকাটা দিয়ে দেবানি।
আচ্ছা বন্ধু, তাই দিস।
আমি এখন যাই তাহলে।
আচ্ছা যাও বন্ধু।
আচ্ছা।
তাহলে বন্ধু, টাকাটা তাহলে খবর দিয়ে দিস।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা বন্ধু। বন্ধু, তুই টাকাটা দিবি দিবি বলে সে 6 মাস হয়ে গেছে, টাকাটা কবে দিবি বল দিন বন্ধু? টাকাটা কখন দিবি বল? টাকাটা কোন সময় দিবি বল? তাড়াতাড়ি বল বন্ধু।
কলাম তো দিবানি।
তুই না দিলি পরিষ্কার করে কয়ে দে বন্ধু।
পরিষ্কার। যারা যারা এই ভিডিওটি দেখছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার,
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।